بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
إِذَا جَاءَ نَصْرُ اللَّهِ وَالْفَتْحُ
যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে,
وَرَأَيْتَ النَّاسَ يَدْخُلُونَ فِي دِينِ اللَّهِ أَفْوَاجًا
এবং তুমি মানুষদের দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে,
فَسَبِّحْ بِحَمْدِ رَبِّكَ وَاسْتَغْفِرْهُ إِنَّهُ كَانَ تَوَّابًا।
তখন তুমি তোমার প্রভুর প্রশংসাসহ পবিত্রতা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা চাও। নিশ্চয়ই তিনি বহু তওবা গ্রহণকারী। গুরুত্ব ও শিক্ষা। এই সূরা মূলত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছিল যে ইসলাম শিগগিরই চূড়ান্ত বিজয় লাভ করবে। এটি মক্কা বিজয়ের ইঙ্গিত দেয়, যার পর বহু মানুষ ইসলাম গ্রহণ করে। সূরাটির মাধ্যমে নবী শাহ কে তাসবিহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা ও ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করার নির্দেশ দেওয়া হয়, যা বিজয়ের পর বিনয় প্রকাশের শিক্ষা দেয়। অনেকে বলেন, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকের একটি সূরা, যা তার বিদায়ের পূর্বাভাস ছিল।